বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি, আমি আবু হায়দার ওসমানী। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশনকে গণভোটের প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়ে চিঠি দিয়েছে। চিঠিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট আয়োজনের কথা বলা হয়েছে। গতকাল বিকেলে রাজধানীর একটি হোটেলে Asian Network for Free Elections কর্মশালার সমাপনী অনুষ্ঠানে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasiruddin এ তথ্য জানান। তিনি বলেন, সামনের সপ্তাহে গণভোটের আইন করা হবে। আইন হয়ে গেলে গণভোটের প্রস্তুতি শুরু করবে কমিশন। বর্তমান কমিশনের চ্যালেঞ্জ প্রসঙ্গে তিনি বলেন, আগের নির্বাচন কমিশনকে এতটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়নি যা বর্তমান কমিশনকে করতে হচ্ছে, কারণ আইন মেনেই সব প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। উখিয়ায় মিশ্র প্রজাতির দ্রুত বর্ধনশীল সামাজিক বনায়ন পরিদর্শন করেছেন কক্সবাজার দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন। গতকাল তিনি উখিয়া রেঞ্জের আওতাধীন থাইংখালী বনবিটের মোসারখোলা বাফার জোনে গড়ে ওঠা সামাজিক বনায়ন পরিদর্শনে যান। এ সময় তিনি বলেন, রোহিঙ্গাদের আশ্রয় দিতে গিয়ে ধ্বংস হয়ে যাওয়া বনাঞ্চল পুনরায় সবুজায়ন করতে নানান ধরনের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। পরিবেশের ভারসাম্য রক্ষা ও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে বন বিভাগের পাশাপাশি উপকারভোগী সদস্যদেরকে সামাজিক বনায়ন রক্ষণাবেক্ষণে এগিয়ে আসতে হবে। উল্লেখ্য, মোচারখোলায় একশো পঞ্চাশ হেক্টর জমিতে বিভিন্ন প্রজাতির চারার বনায়ন করা হয়েছে। পেকুয়ায় জাপানে উচ্চশিক্ষা ও চাকরির সুযোগে করণীয় শীর্ষক উন্মুক্ত সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হলরুমে একটি বেসরকারি সংগঠন এই সেমিনারের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক সচিব প্রফেসর আমিরুল মোস্তফা। পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল হাশিমের সভাপতিত্বে সেমিনারে তরুণদের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করা হয়। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, সুশীল সমাজের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। মহেশখালীতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন ও ত্রাণ সামগ্রী বিতরণ করেছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন ও ত্রাণ সামগ্রী বিতরণ করেন। উপজেলার কুতুবজোমের খন্দকারপাড়ায় গতকাল সকালে গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত হয়ে দুই সহোদর মৃত শফি ও নুরুল আজিমের বসত ঘর পুড়ে ছাই হয়ে যায়।
টেকনাফে অভিযান চালিয়ে চুরানব্বই হাজার পিস ইয়াবাসহ তিনজন মাদক চোরাকারবারিকে আটক করেছে বিজিবি। শনিবার বিকেলে টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে জালিয়ার দ্বীপ এলাকায় অভিযান চালিয়ে প্রথমে দুইজন পাচারকারীকে চুয়াল্লিশ হাজার পিস ইয়াবাসহ আটক করা হয়। পরে তাদের স্বীকারোক্তি মতে অপর পাচারকারীকে কেওড়া বাগান থেকে আরও পঞ্চাশ হাজার পিস ইয়াবাসহ আটক করা হয়। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা করে টেকনাফ থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে উখিয়ায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ সয়াবিন তেল সহ দুই চোরাকারবারিকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গতকাল উখিয়া কলেজ সড়কে স্থাপিত যৌথ চেকপোস্টে তল্লাশি চালিয়ে তাদের আটক করা হয়। সেনাবাহিনী ও এপিবিএন এর সদস্যরা নিয়মিত তল্লাশির সময় সন্দেহজনক একটি যানবাহন থামিয়ে তল্লাশি চালান। এ সময় চারশো সত্তর লিটার অবৈধ সয়াবিন তেল উদ্ধার করা হয় এবং দুইজনকে গ্রেপ্তার করা হয়। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউল হক জানান, আটকদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে ক্রীড়া পরিদপ্তরের নির্দেশনায় কক্সবাজার জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে চলছে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। গতকাল টুর্নামেন্টের দ্বিতীয় দিনে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে তিনটি ম্যাচ। বিকেলে দিনের তৃতীয় ম্যাচে ঈদগাঁও রশিদ আহমদ কলেজ দুই এক গোলে কক্সবাজার ডিসি কলেজ ফুটবল দলকে পরাজিত করে। এর আগে সকালে প্রথম খেলায় কক্সবাজার সরকারি কলেজ তিন শূন্য গোলে পলিটেকনিক ইনস্টিটিউট কলেজকে এবং দ্বিতীয় খেলায় রামু সরকারি কলেজ দুই শূন্য গোলে উত্তরণ মডেল কলেজ ফুটবল দলকে পরাজিত করে। টুর্নামেন্টে জেলার নয় উপজেলার বারোটি কলেজ ফুটবল দল অংশ নিচ্ছে। ছাব্বিশ নভেম্বর অনুষ্ঠিত ফাইনাল খেলায় বিজয়ী ও রানার আপ দল পরবর্তী বিভাগীয় ও জাতীয় পর্যায়ে অংশ নেবে বলে জানান জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ছটা দশ মিনিটে, চলবে বেলা এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বেলা এগারোটা চুয়ান্ন মিনিটে, চলবে সন্ধ্যা ছটা তিন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে।